জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের কাছে আজ আসতে পেরেছি, তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়া তোমাদেরকে জয় যিশু জানাই। আজকে যে আমি আর একটা বার ঈশ্বরের বাক্য নিয়ে আসতে পেরেছি প্রিয় ভাই বোন, তাই ঈশ্বরের প্রাণ ভরে ধন্যবাদ দিই যে আজ ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আজকে যারা বাক্য শুনবে, গ্রহণ করবে, পালন করবে, যেন এই বাক্যের দ্বারায় তাদের জীবন, তাদের অন্তর, তাদের সংসার, পরিজন, তাদের রোগ শোক সব যিশুর নামে দূর হয়ে যাক। তাদের জীবনের সকল পরিস্থিতি দূর হয়ে যাক যিশুর নামের বাক্যের দ্বারায়। এই বাক্যের দ্বারায় তাদের জীবনের সকল কষ্ট, ব্যথা, বেদনা দূর হয়ে যাক এই বাক্যের দ্বারায়। এই বাক্যের দ্বারায় যেন সকল শয়তান শক্তি, দুষ্ট আত্মা, দুষ্ট শক্তি দূর হয়ে যাক তাদের জীবন থেকে, সংসার থেকে, যিশুর নামে। প্রভু গো, তুমি প্রত্যেক ভাই বোনকে আশীর্বাদ করো। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা বাক্য শুনবে এবং পালন করবে, এই বাক্যের দ্বারাই তাদের জীবন নতুনে পরিণত হোক, পুনর্জন্ম হোক তাদের জীবনে, তারা যেন সঠিক পথ চলতে পারে, ভুল ঠিক ভালো মন্দ সব পথ যেন তারা চলতে পারে যিশু নামে। আমেন, আমেন। প্রিয় ভাই বোন, আমি আজকে রোমীয় ছয় অধ্যায় ষোলোই থেকে বলবো, ষোলো পদে যে রক্ষণাত্মক অবস্থান থেকে আক্রমণাত্মক অবস্থায় এগিয়ে যান। আপনার ইচ্ছাকে আক্রমণাত্মক অস্ত্ররূপে শয়তানের বিরুদ্ধে প্রয়োগ করুন। যে এই অস্ত্র, এই শাস্ত্র বাক্যের মূল কথা হলো যে ইচ্ছাকে যে নিয়ন্ত্রণ করে সেই মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে। যদি ঈশ্বর আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করেন, তিনি আপনার কর্মধারাকেও নিয়ন্ত্রণ করবেন। যদি শয়তান আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে, সে আপনার কর্মধারাকেও নিয়ন্ত্রণ করবে। যদি আপনি আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করেন, তো আপনার কর্মধারাকেও নিয়ন্ত্রণ করবেন। কারণ আপনার ইচ্ছা আপনার জীবনের প্রত্যেক দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত প্রভাবিত করে। শয়তানের লক্ষ্য আপনার ইচ্ছাকে দুর্বল, বিপথগামী করে তোলা। তাহলে শয়তানের ইচ্ছা প্রিয় ভাই বোন, যেন তোমরা স্বর্গে না যেতে পারো, যাতে তোমরা পাপ মুক্ত না হতে পারো, যাতে তোমরা সুখে শান্তিতে না থাকতে পারো। সদা সর্বদাই শয়তান তোমাদের পিছু নেয়, তোমাদের জীবন কিভাবে দুর্বল করা যায়, তোমাদের জীবনের কষ্ট, ব্যথা, বেদনা যিশু বিপক্ষ যেন করে তুলতে পারে, সেই চেষ্টা শয়তান করে। তাই শয়তানের আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে চায় শয়তান।
তার অন্যতম প্রধান একটি রণকৌশল রূপে সে চেষ্টা করে। তাই আপনি যেন আপনার ইচ্ছা মাফিক জীবনযাত্রা করেন, জগতে ঈশ্বরের ইচ্ছা রূপায়ণের জন্য নিবেদিত ও উৎসর্গীকৃত জীবনযাপনের পরিবর্তে সে চায় আপনি যেন জৈবিক কামনা বাসনার বশে জীবনযাপন করেন। প্রিয় ভাই বোন, শয়তান চায় যে তোমরা যেন এই জগতের মোহে মত্ত হতে পারো, এই জগতের সব কিছু নিয়ে জীবনযাপন করতে পারো, তোমরা যেন ঈশ্বরের কোনো কিছুকে না নিয়ে যেন ব্যবহার না করো। তাই সে সে জানে ভালো করে যে শয়তান জানে ঈশ্বরের বাক্যকে যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা ঈশ্বরের সন্তানের যোগ্য হব। তাই আমাদের ঈশ্বরের পথ থেকে সে মানে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য মানুষকে প্রলোভিত করে, তার মন চুরি করে নিয়ে শয়তান যে দুষ্ট মন মানুষদের দেয়, আর মানুষ সেই দুষ্ট মনের শিকার হয়ে যায়। তাহলে বলছি দেখো, মনে রাখবেন, ঈশ্বরের ইচ্ছার ঊর্ধ্বে নিজের ইচ্ছাকে স্থান দেয়াই পাপের মূল কারণ। প্রিয় ভাই বোন, নিজের ইচ্ছায় চলবে না কেউ, ঈশ্বরের ইচ্ছায় চলো। তাহলে কি বললো? যারা নিজের ইচ্ছায় চলে তারা শয়তানের দাস, যারা ঈশ্বরের ইচ্ছায় চলে তারা ঈশ্বরের সন্তান। শয়তান আপনার কাছ থেকে আপনার ইচ্ছাকে কেড়ে নিতে পারে না। প্রিয় ভাই বোন, সে আপনাকে পাপ কর্মে নিয়োজিত করতে পারে না, কিন্তু সে মিথ্যা কথা বলবে, আপনাকে প্রতারিত করবে এবং আপনার চলার পথে নিয়ে আসবে প্রলোভন, যাতে তার কাছে আপনার ইচ্ছাকে সমর্পণ করেন ও জৈবিক কামনা বাসনা দ্বারা ঈশ্বরের বিরুদ্ধে পাপে লিপ্ত হন। বুঝতে পারলেন তো প্রিয় ভাই বোন, শয়তান তোমাদের জীবনকে ধ্বংস করতে চায়, তোমাদেরকে বিপথে ফেলতে চায়। শয়তান তোমাদের জীবনকে নষ্ট করে দিতে চায়, তোমাদের দমিয়ে দিতে চায়, থামিয়ে দিতে চায়, তোমাদেরকে সব সময় কষ্ট দিতে, যন্ত্রণা দিতে চায়, তোমাদেরকে কাঁদাতে চায়। তাই তোমরা সদা সর্বদা ঈশ্বরের শরণাপন্ন হও, ঈশ্বরের ভজনা করো, সাধনা করো, ঈশ্বরকে বোঝার চেষ্টা করো, তাহলে ঈশ্বরও তোমাদের কাছে কাছে থাকবে সদা সর্বদাই। তিনি রক্ষাকরণে বলবান, এক ঈশ্বর, আর অন্য দ্বিতীয় ঈশ্বর নেই। প্রিয় ভাই বোন, তিনি নিরাকার, তিনি নিরাকার ঈশ্বর। তাহলে ইচ্ছাকে যে নিয়ন্ত্রণ করে সে মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে ঈশ্বরের ইচ্ছার উপরে যে নির্ভর করে, ঈশ্বরের কথা যে শোনে, সে মানুষকেও নিয়ন্ত্রণ করতে পারবে। আপনার ইচ্ছাকে শয়তানের বিরুদ্ধে আক্রমণাত্মক অস্ত্র রূপে প্রয়োগ করতে শিখুন। প্রতিদিন আপনার ইচ্ছার উপর কর্তৃত্ব করুন এবং ঈশ্বরের ইচ্ছার অনুস- অনুরূপ করে তুলুন। আপনি সাগ্রহে বলুন, আমার ইচ্ছা আর আমার নয়, ঈশ্বরের ইচ্ছা পালনের জন্য প্রতিদিন আপনার ইচ্ছাকে সমর্পণ করুন। জয় যিশু। প্রিয় ভাই বোন, বাক্য এই পর্যন্ত দিলাম, তোমাদের আবার আমি দেব। তাই আজকের বাক্য শেষে আমি একটু প্রার্থনা করছি। কেমন? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, আশীর্বাদ করো যারা আজকের এই বাক্য শ্রবণ করলো এবং গ্রহণ করলো এবং যারা পালন করবে। পিতা গো, তুমি তাদের প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু, সকলের পাপ অপরাধ ক্ষমা করো। আর তোমার আদেশ বাক্য পালন যদি নাও করতে পারে, তুমি তাদেরকে তোমার পবিত্র আত্মার শক্তির মাধ্যমে তারা যেন পালন করতে পারে, তুমি সেই আশীর্বাদ করো প্রভু গো। তোমায় বাক্য বলার সুযোগ পেয়েছি, তাই তোমাকে ধন্যবাদ দিই। তুমি আমাদের যে আমাকে আর একবার তুমি বলার সুযোগ করে দিয়েছো প্রভু গো। আজকে যেন তোমার বাক্যের মধ্যে জীবন যাপন করতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। আজকে যারা যে বা যারাই বাক্য শুনছে, গ্রহণ করছে, তুমি এক্ষুনি এই মুহূর্তে তোমার রক্তমাখা হাত তাদের মাথায় দিয়ে আশীর্বাদ করো প্রভু। তুমি তাদের সকল মনস্কামনা পূর্ণ করো, ইচ্ছা পূর্ণ করো। তুমি তাদের প্রত্যেককে দয়া আশীর্বাদ করো প্রভু। তোমার রক্তমাখা হাত তাদের মাথায় দিয়ে আশীর্বাদ করো, তাদের ইচ্ছা তুমি পূর্ণ করো প্রভু গো। তুমি দয়া করো, দয়া করো প্রভু। তাদের জীবনের চলার পথের সাথী হও, বলার পথের বলাকার হও। তাদের জীবনের আশেপাশে মাথার উপর পাতলায় প্রভু গো, সামনে পিছনে কোন শয়তান তাদের অ্যাটাক করছে তুমি কে কেবল জানো, আর আর তারা কেউ জানে না। তাই প্রভু গো, আজকে তুমি তাদের প্রত্যেকটা ভাই বোনদের তুমি রক্ষা করো, আর রক্ষা করো জগতের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের পরিবারকে তুমি আশীর্বাদ করো, সবাইকে আশীর্বাদ করো। এই বাক্য বাণী যেন প্রত্যেকের কাছে পৌঁছে যায়, তুমি সেই আশীর্বাদ করো প্রভু গো। তোমার ইচ্ছাই হোক এই বাক্যবাণী ভিডিওতে সবাইয়ের কাছে কাছে পৌঁছে যাক, তুমি দয়া করো প্রভু। কিভাবে তুমি পৌঁছে দেবে না দেবে আমি জানি না, ক্ষমতা আমার নেই, তাই তোমার উপরে তুলে দিলাম। এই বাক্য সবার মধ্যে পৌঁছে দিও, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো। আজকে তোমার পবিত্র আত্মার সাহায্যে যে বাক্যগুলো বা প্রার্থনা বলালে, তাই প্রাণ ভরে ধন্যবাদ দিই প্রভু। তুমি আমাদের আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, দয়া করো প্রভু, তুমি আমাদের প্রত্যেককে দয়া করো। জয় যিশু, জয় যিশু। আজকে যারা বাক্য শুনছে, এই বাক্য শুনবে, পালন করবে, গ্রহণ করবে, তুমি তাদের প্রত্যেককে আশীর্বাদ করলে আমি বিশ্বাস করি, তাই যিশুর নামে আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমরা এই বাক্যগুলো শুনবে অবশ্যই এবং শেয়ার করতে ভুলো না। প্রত্যেক মানুষের কাছে শেয়ার করো আর কমেন্ট শেয়ার করবে। তোমাদের জন্য আমি প্রার্থনা করব। প্রিয় ভাই বোন, তোমরা আমাকে প্রত্যেককে হেল্প করো যে এই বাক্যগুলো শেয়ার করে একে অন্যের কাছে পৌঁছে দাও। তোমরা যেমন স্বর্গে যাবার অধিকার পেয়েছো, যেন আরও বাকি সকল মানুষ যেন অধিকার পায়, তুমি সেই দয়া আশীর্বাদ করো। সবাইকে, সবাইকে তুমি আশীর্বাদ করো, সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন শেয়ার করতে পারে এই বাক্যটা। প্রভু প্রত্যেককে দয়া করো, যিশু নামে আমেন। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, কেমন?